নমস্কার প্রিয় দর্শক, আমি স্বপন পাল বঙ্গ অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি ও লগ্নের শনির ঢাইয়া মুক্তি এবং মার্গী মঙ্গল ও বৃহস্পতি বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষদের কী শুভ প্রভাব দিতে চলেছে। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রে অষ্টম রাশি, অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল শুক্র বক্রত্যাগ করে অসীম শক্তি নিয়ে অষ্টমে অবস্থান করছে। মঙ্গল জমির কারক গ্রহ। মঙ্গলের কারকতায় ভূমি লাভ, সম্পত্তি লাভ হয়ে থাকে। মঙ্গলের কারকতায় বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষ প্রমোটিং ব্যবসা থেকে অনেক অর্থ লাভ করতে পারবে। গৃহ নির্মাণ, জমি ক্রয় বিক্রয়ের ব্যবসা প্রভূত অর্থ রোজগার করতে পারবে এবং জাতকের গৃহ সংস্কার হবে। বৃশ্চিকের দেবগুরু বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে। বৃহস্পতির মতন নৈসর্গিক শুভ গ্রহ সপ্তমে অবস্থানের ফলে বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষ সার্বিকভাবে উন্নতির জোয়ার দেখতে পাবে। বৃশ্চিকের মানুষ মানসিক চাপ ও মানসিক ক্লান্তিতে ভুগছিলেন, সেই সব নেগেটিভিটি থেকে বৃহস্পতির শুভ প্রভাব বৃহস্পতির মানুষকে মুক্তি দিতে চলেছে। বৃশ্চিকের দাম্পত্য পারিবারিক ক্ষেত্রে চাপা উত্তেজনা ছিল এবং শান্তি ভঙ্গের প্রবল আশঙ্কা ছিল। বৃহস্পতির শুভ প্রভাবে তা মিটতে চলেছে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের গভীরতা অটুট থাকবে এবং সংসার সুখ শান্তি বিরাজ করবে। বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষ যারা বিবাহের চেষ্টা করছিলেন তাদের হঠাৎ বিবাহ সূত্রে আবদ্ধ হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের পক্ষে হচ্ছে বর্তমান বছরটি ভালো চলবে। ব্যবসার প্রবল উন্নতি, অর্থ লাভ, ব্যবসার কারণে ভ্রমণ হবে, কর্মে সম্মান লাভ হবে। বৃশ্চিক রাশির মানুষ সম্পত্তি নিয়ে ঝামেলা অশান্তির মধ্যে ছিলেন। বহু রাহু রাশি পরিবর্তনের ফলে তা মিটতে চলেছে। বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষের সম্পত্তি কেনার সুযোগ আসবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে, জ্ঞাতি বিরোধ ও শত্রুতা থাকবে। এই সময় অনেক সম্পর্কের শেষ হতে চলেছিল, আবার নতুন করে সম্পর্কের জোয়া জায়গা ঠিক হতে চলেছে। বৃশ্চিকের অনেক বন্ধু থাকবে, কিন্তু মতপার্থক্যে মত পার্থক্য থাকবে এবং সত্যিকারের বন্ধু দু একজন থাকবে। বৃশ্চিকের বিদ্যাস্থান উচ্চশিক্ষায় কম বাধা থাকবে। দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাক্ষেত্রে বাধা বিঘ্ন আসতে পারে। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং ও চিকিৎসা শাস্ত্রে ছাত্রছাত্রীদের পক্ষে সময়টি বিশেষ শুভভাবে হতে চলেছে। যারা সাহিত্য শিল্পকলার শুভযুক্ত আছেন তাদের প্রফেশনে দু হাজার পঁচিশ সালে আঠেরোই মের পর থেকে ভালো চলবে। শিক্ষা ও অধ্যাপক ছাত্রছাত্রীদের জন্য বর্তমান বছর অতি শুভ হতে চলেছে। রাহু শুক্র রাহু যোগ বৃশ্চিক রাশি ও লগ্নের পক্ষে শুভ যোগ নয়। এই অবস্থায় শুক্র রাহু কামুক যোগ তৈরি করেছে। এই যোগের ফলে ভোগ বাসনা বেড়ে যাবে, অর্থ লাভ নাশ হবে, সম্পত্তি হানি হবে, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। এই সময় বুদ্ধি বিভ্রম হতে পারে। উনত্রিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষ শনির ঢাইয়া থেকে মুক্তি পাবে। এই সময় চতুর্থপতি শনি পঞ্চমভাবে মীন রাশিতে ও লগ্নে প্রবেশ করবে। যাদের জন্মচাটে শনি দুস্থানে আছে, ষষ্ঠ অষ্টম দ্বাদশে, সেক্ষেত্রে শনি অশুভ প্রভাব দেবে। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে এবং দুর্ঘটনা ঘটতে পারে। গৃহে আনন্দ অনুষ্ঠান ও ধর্মানুষ্ঠানের সম্ভাবনা থাকবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিছুটা শুভ হবে। সন্তানের সাথে মতপার্থক্য অশান্তি হতে পারে। এবার প্রতিকার নিয়ে বলবো। আন্তরিকতা ও ভক্তি শ্রদ্ধা সহকারে সত্যনারায়ণ ব্রত উদযাপন করে সিন্নি প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করলে শনি শুভ প্রভাব। রাশি ও লগ্ন প্রতি মঙ্গল এর প্রতিকার করতে হবে। দশরথী প্রবাল ধারণ করতে হবে। আজ এখানে বৃহস্পতি শুভ প্রভাব এবং মার্গী মঙ্গলের ঢাইয়া নিয়ে মুক্তি আলোচনা শেষ করছি। আলোচনা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। ধন্যবাদ।